পিটার আবার পরীক্ষায় ফেল হওয়ার কারণে টিচার তাকে এক্সট্রা ক্লাস করার জন্য বলে। সে ঘরে এসে দেখতে পায় তার পরিবারের সবাই হাসতেছে এবং অনেক মজা করে খাচ্ছে। এটা দেখে সে আরো রেগে যায়। তার মনে হয় তার জীবন পড়া এবং রুমের মধ্যেই, আর বাকি সবাই তাদের মনের মতো জীবনযাপন করতেছে। সে এবার চিন্তা করে নিজেকে মুক্ত করেই ছাড়বে। মন খারাপ করে একলাই জঙ্গলে ঘুরতে চলে যায়। জঙ্গলে গিয়ে সে একটি সুড়ঙ্গ দেখতে পায় যেটা অনেক মিটার গভীর ছিল। যখন সে এটা দেখে তখন খারাপ একটি প্ল্যান করে, যদি তার মা বাবা এবং বোনকে এই গর্তে ফেলে দেওয়া যায় তাহলে তাকে আর কেউ শাসন করতে পারবে না। পরের দিন খাওয়ার সময় তার বাবার কাছে এই গর্তের বিষয়ে জিজ্ঞেস করে। বাবা বলে এটা একটা অসম্পূর্ণ প্রজেক্ট যেটা মাঝখানেই থামিয়ে দিয়েছে, আর ওইখানে যদি কেউ পড়ে যায় তাহলে কেউ জানতেও পারবে না। এটা শুনে পিটার আরো খুশি হয়। রাত হতেই সে খাবারে ঘুমের ওষুধ মিলিয়ে দেয়। যখন তিনজন ঘুমিয়ে পড়ে তখন এক এক করে ঠেলনা গাড়িতে বসিয়ে তাদের সবাইকে ওই গর্তে ফেলে দেয়। পরের দিন যখন সবার জ্ঞান ফিরে তখন নিজেদেরকে একটি অন্ধকার দুর্গন্ধযুক্ত গর্তে দেখতে পায়। উপরে তাকিয়ে পিটারকে কিনারে দাঁড়িয়ে থাকতে দেখতে পায় এবং সে তাদের দিকে তাকিয়ে মুচকে হাসতেছিল। সবাই ভয় পেয়ে চিল্লাতে থাকে, কিন্তু ওইখানে বাঁচানোর মতো কেউ ছিল না। তখন তারা বুঝতে পারে এইসব তাদের ছেলে করেছে। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।